জার্মানিতে কিন্তু যে কেউ এসে কিন্তু পার্লার দিতে পারতো না। অনেকের মাঝে প্রশ্ন আছে যে অনেকে পার্লারের ভালো কাজ জানে, জার্মানিতে এসে সে পার্লার দেব, জার্মানিতে এসে সে পার্লারের কাজ ভালো পারে, এখানে সে যদি পার্লারে জব করে তাও পারবে। আবার আমরা অনেকে জানি না যে এখানে এদেশের যে পার্লারগুলি রয়েছে এখানে কি কি কাজ করতে হয়। এখানে দেখবেন আপনার মানুষের নখ পরিষ্কার করতে হবে, নখ লাগাতে হবে, হাত পাও মালিশ করতে হবে, ব্রাশ করতে হবে, ধৌত করতে হবে। আর যেটা মানে মহিলাদের যে পার্লারগুলি রয়েছে সেখানে তো আপনার দেখা যায় যে চুলের কাটিং করা হয়, ফেস ওয়াশ করা হয়। এই যে পার্লারের যে কাজগুলি, এটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যারা আসে তারা কিন্তু খুব সহজে এই জবটা পায় না এবং খুব সহজে কিন্তু তারা এই জবটা করতেও পারবে না। এর কারণ হচ্ছে আপনাকে এই মানে জব সম্পর্কে আপনার অনেক ধরনের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এই এক্সপিরিয়েন্স আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে যদি আপনি কি করতে পারেন, মানে এই জবটা খুব সহজে করতে পারবেন। এবং সবথেকে ভালো হয় আপনারা হাতে এই পার্লারের কাজ যদি শেখা থাকে, শেখা থাকার পর এই দেশের মোটামুটি ভাষা শিখে তারপর আপনি এই দেশ থেকে মানে এই কাজের উপরে একটা ট্রেনিং নিয়ে তার সার্টিফিকেট নিয়ে তারপর আপনারা এই কাজগুলো তো খুব সহজে করতে পারবেন। অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশে আপনি পার্লারের কাজ জানেন, আপনি টপ করে এসে এখানে পার্লারের কাজ করবেন, তা কিন্তু আপনি পারতেন না। কারণ একটা কথা আছে যে কেউ আসবে কেন সে চুলের ওয়াশ করাইবে, আপনি মনে করছেন যে সে হাতে নখ কাটবে, কিন্তু আপনাকে ওটা বুঝতেও হবে, মানে তার কথাও আপনাকে বুঝতে হবে। আপনি আপনি যদি কথাই না বলতে পারেন তাহলে কিন্তু আপনি কাজও করতে পারবেন না। তা বিষয়টা হচ্ছে এরকমের। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা বিষয়, মানে এটা এক কমেন্টের মানে কমেন্টের ছিল যে পার্লারের সম্পর্কে, তো আমি আজকে জানিয়ে জানালাম। আর মূলত আজকে আমি আপনাদেরকে বলবো যে স্পেন সম্পর্কে কিছু কথা বলবো। স্পেনে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক ভাইরা আছে বর্তমানে স্পেনে। আসলে স্পেনে গিয়ে আপনার প্রথম ধাপটা আসলে কি, আমি সবার প্রথমেই বলবো যে স্পেনে যারা আপনারা যান বা আপনারা যারা যাবেন, কেউ যদি বৈধ থাকে, তার যদি পেপারস থাকে, তার যদি কাগজ থাকে, তারা কিন্তু স্পেনে যায় না। স্পেনে কারা যাবেন, স্পেনে গিয়ে আপনি কি করবেন? স্পেনে এমন একটা দেশ, মানে আমরা তো অনেকে স্প্যানিশ বলি, তো স্পেন অনেক সুন্দর একটা দেশ। এবং স্পেন কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু অবৈধ যে লোকগুলি, ইউরোপের বিভিন্ন দেশে যারা অবৈধ হয়ে যায়, যাদের কাগজপাতি থাকে না, বিভিন্ন দেশ থেকে যারা আসে, দেখা যায় লিবিয়া থেকে আসলো, অন্যান্য দেশ থেকে আসলো, তাদের কোনো পেপারস নাই, কাগজ নাই, ভিসা নাই, পাসপোর্ট হারিয়ে ফেলাইছে, তারপরে ডিরেক্ট তারা স্পেন চলে গেছে। আপনি স্পেন যেতে পারেন, এর জন্য আপনার জন্য স্পেন ভালো।
স্পেনে কিন্তু আপনি যদি ওখানে যদি মানে মানে আপনি কেস নেন, রাজনৈতিক আশ্রয় কেস নিয়ে ওখানে যদি আপনি মানে খুব সহজে আপনি কেস পেয়েও যেতে পারেন। কেস মানে আপনারা যারা রাজনৈতিক আশ্রয় নেন ইউরোপের যে কোনো দেশে নেন, এটা হচ্ছে ভাগ্য। আপনি যদি চেষ্টা করেন আর আপনি যে বিষয়ের উপরে আপনি কেসটা নেবেন ওই বিষয়টা আমরা কি করি, আমরা অনেক সময় মিথ্যা কথা বলে একটা হিস্ট্রি সাজিয়ে লিখে টেখে সেটা জমা দিই, তারপরে আমরা আর ওটা পড়ি না। অনেক সময় আপনার জীবনে যে ঘটনাটা ঘটে ওই বিষয়টা নিয়ে যদি আপনি একটা কেস নেন তাহলে কিন্তু ওটা আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকে। আপনি দেখুন যে ছোটবেলায় আপনি কি করছেন, কোন সময় কি করছেন, কতদিন কি করছেন, মানে স্কুল ফ্রেন্ড কাদের সাথে কি আপনার হয়েছিল, ওটা কিন্তু এখন আপনার মনে আছে। কিন্তু আমরা বাংলাদেশের মানে একজনের হাতে কেস লেখে সেটা জমা দিই, ওটা নিজেরও লেখা না বলতে গেলে, তখন কিন্তু আমরা কিন্তু এই রাজনৈতিক আশ্রয়টা কিন্তু আমরা পাই না। তারা বুঝে যায় যেটা মিথ্যা বানোয়াট, এটা সে নিজে পরিকল্পনা করে এটা সাজিয়েছে। তো আমি বলবো আপনারা স্পেনে যারা যাবেন এবং যারা রাজনৈতিক আশ্রয় নেবেন, যারা মানে অবৈধ হওয়ার পরে কিন্তু আপনার স্পেনে যাওয়া আপনার জন্য বেটার। আপনি বৈধ অবস্থায় যদি সেখানে যান বা আপনি বৈধ আছেন, আপনার কাগজ আছে, ধরুন আপনার ফ্রান্সের কাগজ আছে এখন বা আপনার পর্তুগালের কাগজ আছে, আপনি এখন স্পেন যে কাজ করবেন আপনার জন্য কিন্তু ভালো না। আপনার কাগজ নাই, আপনি অবৈধ বা আপনি মানে আপনি ওখানে অবৈধ থাকতে পারবেন, অবৈধ আপনি সেখানে কাজও করতে পারবেন স্পেন স্পেন। এখন কত এখন দেখা যায় যে এটাই আমরা অনেকে বুঝতে ভুল করি। আপনি স্পেন যাবেন, সেখানে আপনি রাজনৈতিক আশ্রয় নেবেন, সরকার থেকেও আপনি কিছুটা সুবিধা পাবেন এবং আপনি কাজের খোঁজ করে কিন্তু খুব সহজে আপনি কাজও করতে পারবেন। এবং সব থেকে ভালো হচ্ছে এটা যে আপনি স্পেন যদি একটানা কিছু বছর আপনি সেখানে বসবাস করেন, তারপরে কিন্তু তারা আপনাকে বৈধতা দিয়ে দেয়, আপনাকে তারা বৈধতা দেবে। কিন্তু অনেক আগে কিন্তু এতটা সহজ ছিল না, অনেক আগে কিন্তু কঠিন হয়েছে। কিন্তু এখন ইউরোপের কিছু দেশ কিন্তু খুবই মানে নতুন করে কিছু যে আইন করছে, মানে নতুন করে কাগজের বিষয়টা, মানে বিদেশিদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। তার ভিতরে স্পেনও কিন্তু খুব ভালো। স্পেন কিন্তু এখন আপনারা প্রথম ধাপেই যারা যাবেন গিয়ে আপনারা সেখানে মানে যদি আপনি অবৈধ হন কেস নেবেন, কেস নেওয়ার পরে আপনি সেখানে থাকবেন, সরকারি আপনার প্রতি মাসে কিছু টাকা দেবে, সেটা দিয়ে আপনি চলতে পারবেন। এরপরে আপনি জাস্ট দেখা যাবে যে যে আপনি স্পেন যে আপনার যে যে কোনো রেস্টুরেন্ট, বার বা অন্য অন্য যে জায়গা সেক্টর আছে, যেমন লাগার বলতে মানে গোডাউনের ভিতরে যে কাজগুলি, এগুলি সার্চ করলে কিন্তু আপনারা করতে পারবেন। এবং রাত্রে কিছু কাজ আছে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন রাত্রের যে কাজগুলি, কারণ অনেক সেক্টরে কিন্তু রাত্রে কিন্তু প্রচুর পরিমাণে লোক দরকার, কিন্তু সেখানে কিন্তু যাদের কাগজ আছে, যারা বৈধ, তারা কিন্তু এই কাজগুলি করতে পারে না। সেটা যেটা কিন্তু ওই অবৈধ লোকদের দিয়েই করায় এবং তাদেরকে পে করে। তো আপনি যদি কাগজ না থাকে তাহলে আপনি তো যে কোনো কাজ করতেই আপনার করতে হবে যখন আপনি বৈধ হবেন।
যখন আপনার কাগজ হবে তখন না আপনি ভালো জব পাবেন, ভালো কাজ করতে পারবেন। এর আগে কিন্তু আপনাকে একটু স্যাক্রিফাইস অবশ্যই করতে হবে। তো এই স্পেনে আমরা মানে ওখানে কোনো ধরনের আপনি ক্রাইম করলে কিন্তু সেটা সমস্যা হয়ে যাবে, সমস্ত ইউরোপে কিন্তু তার ডাটা কিন্তু চলে যাবে, ডাটা কিন্তু চলে আসবে। এটা থেকে আপনাকে খুব সাবধান হতে হবে। কোনো রকমের ক্রাইম, কোনো ধরনের বাজে রেকর্ড যেন আপনার না হয় আর এটা যেন না থাকে, এটা সবসময় আপনার মনে রাখতেই হবে। আমাদেরকে বুঝতে হবে যে আমরা বাংলাদেশ থেকে আসছি, ইউরোপের দেশ, আসার পরে এখানে আমাদেরকে এমনভাবে থাকতে হবে যেন আমাদের দেশে বদনাম না হয়। আজকে আমাদের দেশে দেখবেন যে চুরি চুরি হয়, বাটপারি হয়, ঘুষখোর ঘুষ খায়, এটা খায়, মানুষের টাকা মাইরে খায়, এয়ারপোর্ট থেকে লাগেজ চুরি করে নিয়ে যায়, মানে বাজে ধরনের আমাদের সম্পর্কে অনেক ধরনের রেকর্ড আছে। কিন্তু বিদেশে এসে যেন এই সমস্ত কোনো রেকর্ডে যেন আপনারা না জড়ান, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর যারা নতুন আসবেন তাদের একটা কথাই মনে রাখবেন, বিদেশে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। মানে যা ইচ্ছা তাই মানে আপনি এখানে মদ্যপান করতে পারবেন, আপনি এখানে বিয়ার খাইতে পারবেন, মানে আপনি সিগারেট খাইতে পারবেন, মানে যা কিছু আছে আপনি সব ধরনের সব কিছুই কিন্তু করতে পারবেন। যত ধরনের খারাপ কাজের যে অপশনগুলো আছে এখানে কিন্তু আপনাকে বলার কিন্তু কেউ থাকবে না, কিন্তু আপনার নিজেকে নিজে সংশোধন করতে হবে, নিজেকে নিজে বুঝতে হবে। আমাদের দেশে যেমন আপনি একটা খারাপ কাজ করলে যেমন পরিবারের মানুষ, বন্ধু বান্ধব সবাই আপনাকে বাধা দেবে, বিদেশে কিন্তু এরকম আপনার চারপাশে কেউ থাকবে না। আর যারাও থাকবে তারা কিন্তু আপনাকে ভাঙ্গিয়ে খেতে চাবে। তো এ থেকে আপনারা অবশ্যই মানে সচেতন থাকবেন, সাবধানে থাকবেন। কারণ নতুন যারা আসবেন তারা তো আর বুঝবেন না। নতুন আপনারা দেখবেন অনেক সময় অনেকের কাছে যাবেন, সেই আপনাকে ভাঙ্গাই খাবে, সে আপনাকে দিয়ে একটা অকারেন্স ঘটিয়ে সে ভালো থাকবে, আপনাকে খারাপ বানাবে। তো যে কোনো কাজ করার আগে আপনারা বুঝে করবেন এবং যে দেশে আপনি থাকেন না কেন ওই দেশ সম্পর্কে আগে জানবেন। মানে বিভিন্ন দেশ সম্পর্কে কিন্তু আপনারা দেখবেন ইউটিউবে ভিডিও পাওয়া যায়, ভালো মানুষ যারা তারা ভালো ভালো আপনাদের যে সাজেস্ট করে, ভালো ভালো সাজেশন দেয়, কিসে আপনার ভালো হবে কিসে আপনার মন্দ হবে, সব ধরনের বিবরণ কিন্তু মানুষ কিন্তু এখন দেয়। এখন কিন্তু আগের সেই যারা দালালি করতো, দালাল কারা, কোন লোকদের আপনারা বুঝবেন, দালাল কাদেরকে টাকা দেবেন না, মানে এরকমের সব ধরনের তথ্য কিন্তু এখন আপনারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই ইউটিউব এবং অন্য অন্য নিউজের মাধ্যমে কিন্তু এই কথাগুলি কিন্তু আপনারা অবশ্যই জানতে পারেন। অবশ্যই যারা আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আপনারা ফ্রান্সে প্রচুর পরিমাণ যারা অবৈধ আছেন, যারা পাঁচ বছরের উপরে হয়ে গেছে ফ্রান্সে, আপনি সেখানে কেস নেওয়ার পরে আপনি কেস আর পাচ্ছেন না, পাঁচ বছরের উপরে হয়ে গেছে, আপনি স্পেন যেতে পারেন, আপনি পর্তুগাল যেতে পারেন। পর্তুগাল গেলেও কিন্তু আপনি খুব সহজে কিন্তু পর্তুগালের কাগজ পাওয়া যাবে, খুব সহজেই কিন্তু পর্তুগালের কাগজ পাওয়া যায় স্পেনের চাইতেও। এবং আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি যে দেশেই যান না কেন ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে মানে ধৈর্য এমন একটা বিষয় যেটা মানে আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনি তার ফল পাবেন, আপনি কখনোই হতাশ হবেন না। ধৈর্য ধরলে আপনি তার ফল পাবেন, এটা সবসময় মনে রাখবেন। তো বন্ধুরা, আজকে স্পেন সম্পর্কে আমি আপনাদেরকে যতটুকুই বললাম, মানে বিষয়টা হচ্ছে যে স্পেন এই মুহূর্তে মানে প্রচুর পরিমাণ যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করতেছে এবং যারা নতুন যাচ্ছে তাদেরকেও ভালো সাপোর্ট দিতেছে। কেন দিতেছে আমরা জানি, এই করোনার সময় কিন্তু স্পেন কিন্তু মানে কি পরিমাণ যে মানুষ মারা গেছে আর তাদের কি পরিমাণ যে কাজের সংস্থার যে লোক নাই, কিছু কিছু কোম্পানি একদম ধ্বংস হয়ে গেছে, কিছু কিছু কোম্পানি একদম বন্ধ হয়ে গেছে। প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট স্পেনতে স্পেনে আপনার বিক্রি করে মানুষ চলে গেছে, মানে লোক নাই, কিভাবে খাটাবে, কাদের খাটাবে, এই অবস্থা। ঠিক এই বিষয়টা মাথায় রাখতে হবে যে ইউরোপের কোন দেশে আপনারা যে দেশের আইন কানুন অনেক কঠিন, টপ করে সেখানে গেলেই কিন্তু হবে না। জার্মানিতে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু জার্মানিতে বলে এই এত ট্যাক্স নিয়ে যায়, এত ট্যাক্স নিয়ে যায়। জার্মানিতে কিন্তু প্রচুর পরিমাণ ট্যাক্স নিয়ে যায়, কিন্তু অন্য অন্য দেশে কিন্তু আবার এত বেশি ট্যাক্স নেয় না, এটাও কিন্তু আমরা অনেকে জানি। তারপরে কিন্তু আমরা জার্মানের জন্য প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আমরা পাগল। কেন পাগল? তারও কিছু গুণাগুণ আছে, মানে যার মন্দ দিক আছে তার ভালো দিকও আছে, এর বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ইউরোপের যে কোনো দেশে গিয়ে আপনারা মানে যে কোনো দেশে বলতে মানে যেই দেশগুলিতে সুযোগ রয়েছে তার ভিতরে স্পেন অনেক সুন্দর একটি দেশ, ভালো একটি দেশ, এবং সেখানে প্রচুর পরিমাণ স্পেনের প্রচুর পরিমাণ পাসপোর্ট ব্যক্তিরাও কিন্তু জার্মানিতে এসে সেটেল হচ্ছে। একটা সময় আপনি দেখা যায় যে সেখানে আপনার আপনি মানে জার্মানিতে আপনি যে বেতনে চাকরি করতে পারবেন, স্পেনে কিন্তু ওইরকম বেতনে আপনি চাকরি করতে পারবেন পারবেন না। আবার আপনার যদি দক্ষতা থাকে, আপনার যদি গাড়ি ড্রাইভিং থাকে, ভালো জব যদি পান, তাহলে আবার আপনারা স্পেনে ভালো টাকা স্যালারি পাবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এতটুকুই বললাম। সবাই অবশ্যই ভিডিওটি দেখবেন আর জানবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।